নমস্কার বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি রাজারহাট আরএফএ ক্লাবের বইমেলাতে। চারিদিকে হাজার হাজার বই আর মানুষের ভিড়। কিন্তু আপনারা কি জানেন, এই বইয়ের মাঝেই লুকিয়ে আছে অন্য এক জগৎ? মেলায় তো আমরা অনেক কিছুই দেখি, বইয়ের দোকান, খাবারের স্টল আর নাগরদোলা। কিন্তু এবারের মেলায় আমার চোখ আটকে গেল এই অদ্ভুত মেশিনটার দিকে।
ছোঁয়া সিরিয়ালের
দেখুন তো, এই ছোট্ট ভাইটির চোখে ওটা কি পড়ে আছে?
অহনা
এটা হলো ভিআর বা ভার্চুয়াল রিয়ালিটি প্রযুক্তির এক দারুণ খেলা। ও কিন্তু দাঁড়িয়ে আছে মাটিতেই, কিন্তু ওর চোখের সামনে এখন চলছে অন্য এক দুনিয়া। হয়তো ও এখন কোনো রোলার কোস্টারে চড়েছে কিংবা কোনো গভীর জঙ্গলে ডাইনোসরের সাথে লড়াই করছে। ওর হাতের দিকে তাকান, দেখেছেন কেমন শক্ত করে রেলিংটা ধরে আছে? ওর ব্রেন ওকে সিগন্যাল দিচ্ছে যে ও হয়তো পড়ে যাচ্ছে বা খুব স্পিডে কোথাও যাচ্ছে। আসলে পুরোটাই চোখের খেলা, কিন্তু অনুভূতিটা একদম বাস্তব।
সিরিয়ালের খ্যাতনামা
আগে মেলায় শুধু মাটির পুতুল বা বেলুন পাওয়া যেত, আর এখন দেখুন টেকনোলজি কিভাবে আমাদের আনন্দ দেওয়ার মাধ্যমে বদলে দিয়েছে। ছোটরা তো বটেই, বড়রাও এই অভিজ্ঞতা নিতে লাইন দিচ্ছে।
দ্বিতীয় স্থান অধিকার করেছিল আমাদের যে কুইজ
পেছনেই দেখুন বিখ্যাত সব প্রকাশনীর স্টল, আর তার ঠিক সামনেই এই আধুনিক প্রযুক্তির খেলা, বইয়ের পাতার কাল্পনিক জগৎ, আর চোখের সামনে এই ভার্চুয়াল জগৎ। দুটোর মেলবন্ধন কিন্তু দারুণ লাগছে, তাই না? আপনারাও যদি বইমেলায় আসেন, তবে এই বই কেনার ফাঁকে এই মজার অভিজ্ঞতাটা নিতে ভুলবেন না। ছোট থেকে বড় সবাই এটা এনজয় করছে।
জন্য অপেক্ষা করছে।
আপনারা কি কখনো এই ভিআর গেম ট্রাই করেছেন? করলে কেমন লেগেছে নিচে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের ব্লগে।
নাচ আর গান মানুষের ভরে যাবে মন আর প্রাণ, এই বার্তা নিয়ে প্রত্যেকদিন সন্ধ্যাবেলায় আমরা শুরু করি বৈচিত্র্যময় অনুষ্ঠানের সম্ভার নিয়ে। কলকাতার একের পর এক ব্যস্ততম সঙ্গীত শিল্পী, নৃত্যশিল্পী তারা উপস্থিত হন। আজকেও তার ব্যতিক্রম হবে না। আজকে আমাদের বইমেলার শেষ দিনে একটি চমকপ্রদ অনুষ্ঠানের মধ্যে দিয়ে আমরা আমাদের বইমেলার পরিসমাপ্তি ঘটাবো। আবারও আগামী বছরের অপেক্ষায় আমরা সবাই থাকবো। তার ঠিক প্রাককালে দাঁড়িয়ে প্রত্যেককে আমন্ত্রণ জানাচ্ছি, আপনারা আসুন। আজকে প্রথমে আমরা কবিতার উঠোন, একটি শিল্পী গোষ্ঠী, তারা আসবেন, তাদের আবৃত্তি এবং নাচের মধ্যে দিয়ে আমাদেরকে আনন্দ দেবেন। তারপর প্রতিদিনের মতো আজও একটি বর্ণময় নৃত্য অনুষ্ঠান এবং সব শেষে অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের নায়িকা এবং গায়িকা অহনা দত্ত আমাদের মঞ্চে আসবেন সঙ্গীত পরিবেশনের জন্য। তো প্রত্যেককে আজকের এই সুন্দর সান্ধ্যকালীন সন্ধ্যায় আমন্ত্রণ জানাচ্ছি। এছাড়া আমাদের প্রশ্ন উত্তর প্রতিযোগিতা যেটা হয়েছিল, অর্থাৎ কুইজ কন্টেস্ট, সেই কুইজ কন্টেস্টের